কই গো, কোথায় গেলে?
কি হলো?
গরুটার জন্য খাবার নাই, গরুটার জন্য চারটে ছানি টানি কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি গিন্নি, দাঁড়াও যাচ্ছি। কই গিন্নি, ওই ছানি কাটার বড়িটা আমাকে দাও।
দাঁড়াও গো, দিচ্ছি।
গিন্নি, আমাকে ওখান থেকে দুয়াটি খড় দাও। আচ্ছা একটা কাজ করো, ওই গামলাটা দাও।
আর কিছু লাগবে?
না না, আর কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি যাও, যে রান্নাটা করে নাও। উফ কি গরম। উফ উফ। খেয়ে নে রানী, তুই ভালো করে পেট ভরে খেয়ে নে।
কই গো, আবার কোথায় গেলে? অনেক তো বেলা হয়ে গেল, মুড়ি কটা খেয়ে যাও।
এই তো গিন্নি, যাচ্ছি যাচ্ছি। কই দাও দাও দেখি কি এনেছো দাও।
তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক তো বেলা হয়ে গেল। তাড়াতাড়ি খেয়ে আমাদের রানীকে নিয়ে নদীতে একবার গা ধুয়ে আনো।
হ্যাঁ যাবো এক্ষুনি, এটা খেয়ে নি তারপরে বেরোবো।
হ্যাঁ গো, একটু তাড়াতাড়ি যাও, বাইরে খুব রোদ তো।
তা গিন্নি, আজকে দুপুরবেলায় কি রান্না করলে?
ওই একটু কচুর শাক ছিল, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি আর ডিম ভাজা করেছি।
বাহ, আজকে দুপুরে খাবারটা তাহলে ভালোই হবে।
তুমি তাড়াতাড়ি করো তো, দিয়ে আমাদের রানীটাকে নিয়ে যাও।
চল রানী, আজকে তোকে নদী থেকে গা ধুইয়ে নিয়ে আসি, চল।
ও ভাইপো, গোটা হাটে নিয়ে যাবে নাকি গা ধোয়াইছো?
না না চাচা, এই গরুটা অনেকদিন হলো গা হাত ধোয়ায়নি তো, তাই ভাবলাম নদীতে একটু গা ধুয়ে নিয়ে আসি।
ও ভাইপো, গরু হাটে নিয়ে যাও, কুরবানি বাজার চলছে, অনেক টাকা দাম হবে।
না না চাচা, এ গরু আমি বিক্রি করব না। এই গরুটাকে আমি সেই ছোট্টবেলা থেকে মানুষ করছি। এই গরুকে যদি আমাকে লাখ টাকা দেয় তাও এই গরু আমি বিক্রি করতে পারবো না।
দেখো ভাইপো, তোমার গরু, তুমি যা ভালো বুঝবে তাই করো।
না না চাচা, এই গরু আমি বিক্রি করব না, আমি আমার বাড়ি চললাম। রানী রে, তোকে সেই ছোট্টবেলা থেকে আমি মানুষ করছি। ওরা নাকি বলছে তোকে পয়সা দিয়ে কিনবে, কিন্তু না রে, আমি যতদিন বেঁচে থাকবো তোকে আমি বিক্রি করব না। সে যদি লাখ টাকা দেয় তাও আমি লাখ টাকার বিনিময়ে তোকে আমি বিক্রি করতে পারবো না, কারণ তুই আমার ছেলের মতো, আমার ছেলের মতো তোকে আমি ভালোবাসি।
ডাক্তারবাবু কিছু বুঝলেন?
আপনার ছেলের পেটের যন্ত্রণা কবে থেকে শুরু হয়েছিল?
আর ডাক্তারবাবু কাল রাত থেকেই পেটে যন্ত্রণা শুরু হয়।
আমি যা বুঝছি একটা বড় ধরনের পেটের অপারেশন করা যেতে হবে।
তা ডাক্তারবাবু পেটের অপারেশন করতে কত খরচা হবে?
ধরে নিন প্রায় 50-60 হাজার টাকার মতো খরচা হবে।
এত টাকা খরচ হবে?
এই ধরুন ওষুধগুলো লিখে দিয়েছি, দোকান থেকে কিনে এনে খাওয়াবেন। আমি এখন আসছি তাহলে।
কই গো শুনছো?
হ্যাঁ বলো।
সকালবেলায় ডাক্তার এসেছিল।
তা ডাক্তারে কি বললো গো?
এই দেখো, এই ওষুধগুলো লিখে দিয়েছে, আর ডাক্তারে বললো পেটের একটা অপারেশন করতে হবে,
অপারেশন? সে তো অনেক টাকার ব্যাপার। তা ডাক্তারে কত টাকা লাগবে বলেছে?
প্রায় 50-60 হাজার মতো লাগবে।
আমরা এত টাকা কোথায় পাবো গো এই মুহূর্তে?
দেখো আমাদের একমাত্রই ছেলে, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে।
তুমি বলো, এতগুলো টাকা এখন একসাথে আমি কিভাবে জোগাড় করব? আমার দ্বারা তো অসম্ভব।
কেন, আমাদের রানীটাকে বিক্রি করে দাও।
কি, আমি রানীকে বিক্রি করে দেব? তুমি কি মুখে এই কথাটা বললে? আমি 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 পারবো না, আমি রানীকে বিক্রি করতে পারবো না।
এই সময় কুরবানির বাজার, এই সময় বিক্রি করতে গিয়ে অনেক টাকা পাবে। দেখো, আমাদের একমাত্র ছেলে, তাকে তো বাঁচাইতে হবে।
ঠিক আছে, আমি দেখছি। চাচা আমাকে বলেছিল গরুটা কিনবে বলে, আমি তাহলে চাচাকেই ডেকে পাঠাবো।
হ্যাঁ গো, তুমি তাই করো।
কয় গো সুজয় ভাই, বাড়িতে আছো নাকি?
আরে কে গো? ও মিটন ভাই, তা আসো আসো আসো, এদিকে এসো, এদিকে এসো।
তুমি কাল বললে না গরু খদ্দের দেখতে, ওর জন্য আমি চাচাকে ধরে নিয়ে আসলাম। চাচা গরু নেবে বলছিল।
হ্যাঁ, আমার গরুটাকে আমি বিক্রি করব। আসলে সেদিন চাচার সাথে আমার দেখা হয়েছিল, চাচা বলেছিল গরুটা কিনবে, কিন্তু আমি বিক্রি করিনি। কিন্তু আজ আমার ছেলের অপারেশনের জন্য প্রচুর টাকার দরকার, আমাকে গরুটা আজকে বিক্রি করতেই হবে।
সুজয় ভাই, তো চাচাকে তো নিয়ে আসলাম, গরুর দামটা কত ঠিকঠাক বলো, চাচা গরুটা নেবে, গরুটা পছন্দ হয়েছে।
আরে দাম তো নয় পরে হবে, আগে চাচা এসে গরুটাকে ভালো করে দেখুক।
চাচা তুমি তো গরু নেবে, তো বাবা তুমি গরুটা দেখলে ভালো হয় না? তোমার পয়সা দিয়ে তুমি গরু নেবে।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি কত কি দাম দিয়ে দেখো, গরু তো পছন্দ হয়েছে।
চাচা গরু তো ভালো, তো যাই হোক তুমি দামটা সুজয় ভাইয়ের কাছে করে নাও।
হ্যাঁ হ্যাঁ দেখছি তাহলে গরুর দাম কত বলে, গরু তো পছন্দ হয়েছে।
ঠিক আছে। আচ্ছা সুজয় ভাই, গরুটা কত কি দাম চাইছো চাচাকে বলো।
চাচা তুমি একটা কাজ করো, আমার তো এখন 60,000 টাকার খুবই দরকার, তা তুমি আমাকে গরুটার দাম 60,000 টাকা দিও।
দেখো ভাইপো, আমি কুরবানির জন্য নিচ্ছি, 40,000 টাকা দাম দেবো।
না না চাচা, এই গরুটাকে যদি আমি হাটে গিয়ে বিক্রি করি আমি 60,000 টাকায় দাম পাবো।
কাকা তুমি ওকে একটা ন্যায্য দাম দিয়ে গরুটা নাও, কেন ওর বাড়িতে ওর ছেলের খুব শরীর খারাপ, এর জন্যই গরুটা তোমায় বেচছে।
জানো ভাইপো, তুমি 45,000 টাকা দাম নাও।
কাকা তুমি তো গরুটা 45-এ নিচ্ছিলে কুরবানি দেওয়ার লেগে, তো যাই হোক তুমি গরুটাকে 50 দাম দাও, ভাইরে বাড়িতে বিপদ, এর জন্য গরুটা তোমায় বেচছে, তুমি ঠকবে না কিন্তু।
দেখো ভাইপো, তাহলে 50,000 টাকা দাম দিচ্ছি, তুমি আমাকে গোটা খুলে দাও।
ঠিক আছে চাচা, ভাই যখন তোমাকে নিয়ে এসছে সাথে করে, আর আমি কিছু বলবো না। ঠিক আছে, তুমি এই 50,000 টাকাতেই নিয়ে যাও, আমি দড়িটা খুলে দিচ্ছি।
দাও।
রানী রে, তোকে আমি আর রাখতে পারলাম না, টাকার অভাবে আজ তোকে বিক্রি করে দিতে হলো। যা রে, তুই যেখানে থাকবি ভালো থাকবি, আর তোকে বেঁধে রাখতে পারলাম না। এই নাও চাচা, গরুটাকে নিয়ে যাও, একে তুমি ভালো করে রাখবে চাচা।
হুম, রাখবো।
যাও। যা রানী, তুই যেখানে থাকবি খুব ভালো থাকবি রে, আর পারলাম না তোকে বেঁধে রাখতে, তুই অনেক অনেক ভালো থাকিস।